অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় গাথা মায়ার বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়েদের জেদ বেশি হয়। মেয়েরা যদি বলে আব্বা কাল আমার ওটা লাগবে, তা কিনে দিতেই হবে, নইলে বাড়ি ঘর ভেঙে চুরে তছনছ করে দেবে পুরো। মেয়েদের জেদ বেশি হয়। তো রাজা বলছে, মা তুই তো রাজার বাড়িতে মানুষ, তুই তো জানিস আমার রাজপ্রাসাদ, তোর বিয়েতে সব বড় বড় রাজা বাদশার মেয়েরা দামি দামি পোশাক পরে আসবে। আর আমি শুনেছি ফাতেমা তো খাওয়া হয় না, ফাতেমা একটা মাত্র পোশাক, ছেঁড়া কাপড়, ময়লা কাপড়, তাবলি মারা বোরখা পরে থাকে। ওই গরিব ফাতেমা যদি আমার রাজপ্রাসাদে আসে, আমার রাজপ্রাসাদের মান থাকবে? কেমন করে বলিস ওই ফাতেমাকে দাওয়াত দিতে? খবরদার, ওই ফাতেমাকে দাওয়াত দেওয়া যাবে না। রাজা রাজা মেয়ে বলছে, আব্বা আপনি রাজা হতে পারেন, তবে আমি আপনার মেয়ে। আপনার যদি জেদ হয়, জেদ আমারও আছে, যদি আমার বান্ধবী ফাতেমাকে দাওয়াত না দেওয়া হয় বিয়ে আমি করবো না, কি করার আছে করে। রাজা তখন রেগে গেল, রেগে গিয়ে মেয়েকে কি বলছে দেখেন,
আসবে বড় বড় রাজা বাদশা, আসবে বড় বড় রাজা বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে তার কোন নূতন শাড়ি আছে কি তার কোন নূতন শাড়ি? বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম। আসলে গরিব ওই ফাতেমা, শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
রাজা হেরে গেল, বলছে ঠিক আছে তোর বান্ধবী ফাতেমাকে দাওয়াত দেবো, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত আব্বা? বলে আমার বাড়িতে রাজা বাদশার মেয়েরা যেমন দামি দামি পোশাক পরে আসবে, তোর বান্ধবী ফাতেমাকে বল সে যদি ওরকম দামি পোশাক পরে আসতে পারে তাহলে আমার বাড়িতে এন্ট্রি আছে। আর যদি গরিব ফাতেমা ভিখারির হালাতে ফকিরের হালাতে যদি আমার বাড়িতে আসে তাহলে আমি কিন্তু অপমান করে তাড়িয়ে দেবো। তখন ফোন টোন ছিল না, চিঠি লিখলো ইহুদি নারী যে ফাতেমা বাবু এই ব্যাপার, আগামীকাল আমার বিয়ে, তুমি আমার বিয়েতে এসো, খবরদার একটা নতুন পোশাক পরে এসো, তুমি যদি আমার বিয়েতে না আসো বিয়ে আমি করবো না। রাজার মেয়ে চিঠি লিখে পাঠিয়ে দিল। আম্মা জান ফাতেমা তিনি হাসতে হাসতে দাওয়াতটাকে কবুল করলো, ঠিক আছে বাবু, যদি আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখে আগামীকাল তোমার বিয়েতে যাবো ইনশাআল্লাহ। এখন বিয়েতে যাবে তো বলেছে মা ফাতেমার খাওয়া হয় না, পেটে পাথর বেঁধে রাখে, সেই ফাতেমা বলছে বিয়েতে যাবে আর নতুন পোশাক পরে যাবে। আর সন্ধ্যা নেমে এলো, রাত হয়ে গেল। আম্মাজান ফাতেমা একটা নামাজের পাটি ফেলে হাউমাউ করে কাঁদছে আল্লাহর কাছে, আল্লাহ কথা দিয়েছি বিয়ে বাড়ি যাব, পোশাক কোথায়, আল্লাহ ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এ জিবরিল তাড়াতাড়ি করে জান্নাতে যাও, নবীর মেয়ে ফাতেমা কাঁদছে, আমি আল্লাহ সহ্য করতে পারবো না। জান্নাতে গিয়ে একটা জান্নাতি প্যাকেজ তৈরি করো, একটা জান্নাতি পোশাক নাও আর একটা জান্নাতি খুশবু নাও, দুনিয়ার বুকে আমার নবীর কাছে গিয়ে দিয়ে এসো, বলে আল্লাহ পাক জান্নাত থেকে উপহার করেছে। জিবরিল আমিন জান্নাত থেকে একটা জান্নাতি পোশাক আর একটা খুশবু নিয়ে নবীর কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনার মেয়ে ফাতেমাকে উপহার করেছে, আপনি দিয়ে আসুন। ওই রাতের বেলা নবী পাক ফাতেমার বাড়ি গিয়ে হাজির। ফাতেমা দরজা খোলো। দরজা খুলে দেখে আম্মাজান ফাতেমা সিজদায় পড়ে হাউমাউ করে কাঁদছি। আল্লাহ রাসূল ডাক দিল, ফাতেমা এই প্যাকেজটা তোমার কাছে দিচ্ছি, তুমি তোমার ঘরে রাখো, আমি আব্বা কাল আসবো, কাল কথা হবে। জাস্ট এতটুকু কথা বলে দয়ার নবী চলে গেল। আম্মাজান ফাতেমা প্যাকেজটাকে ঘরের একটা কোনায় রেখে দিয়ে দরজা বন্ধ করে আবার পুনরায় সিজদায় পড়ে হাউমাউ করে কান্না শুরু করেছে। তারপর দেখেন কি হয়।
খোদার মহিমা কেউ তো বোঝে না, জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাত হতে সে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমার বাড়ি গিয়ে মোর নবী, ফাতেমার বাড়ি গিয়ে মোর নবী বলছে শোনো ফাতেমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নজরানা, কবুল করো এই নজরানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সকাল হয়ে গেল, এইবার বিয়ে বাড়ি যাবার পালা। পোশাক জোগাড় হয়নি, সকাল হয়ে গেছে। আম্মাজান ফাতেমা বাইরে এসে দেখে সূর্য উঠবো উঠবো ভাব। ওই সময় আম্মাজান ফাতেমা কি করলো, সেজদায় পড়ে আবার হাউমাউ করে কান্না শুরু করেছে। এমত অবস্থায় আমার নবী পাক আবার ফাতেমার বাড়ি এলো। ফাতেমা দরজা খোলো। দেখছে আম্মাজান ফাতেমার সামনে দাঁড়িয়ে আছে, ছলো ছলো নয়ন নিয়ে আব্বার দিকে তাকিয়ে আছে। আল্লাহ রসুল বলছে, ফাতেমা কালকে যে পোশাকটা, এই কালকে যে প্যাকেজটা তোমার কাছে দিয়েছিলাম তুমি খুলে দেখেছো? বলে, আব্বা আপনি তো খুলতে বলেননি, আপনি রেখে দিতে বলেছেন, আমি রেখে দিয়েছি। বলে খোলো। প্যাকেজটাকে খোলা হলো। ছেঁড়ার পর আম্মাজান ফাতেমা দেখছে আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ পাক নিজে ভালোবেসে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকের সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকের সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে উপহার করেছে। সারাটা রাত কাঁদলো ফাতেমা, কিন্তু আল্লাহ পাক রাত্রের বেলায় ফাতেমার ঘরে পোশাক পাঠিয়ে দিল। এর ফাতেমা তাড়াতাড়ি করে খুশিতে বাগে বাগ হয়ে তাড়াতাড়ি করে গোসল করে ফ্রেশ হয়ে যখন জান্নাতি পোশাক পরেছে, খুশবুটা লাগিয়েছে, আব্বার কাছে বলছে, আব্বা আপনি আমাকে বিদায় দেন, আমি বান্ধবীর বিয়েতে যাবো, আমি আর বিলম্ব করবো না। আল্লাহ রসুল বলছে, ফাতেমা যাচ্ছ যাও, দুটো কথা খেয়াল রাখবে, কোনো পরপুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়। যে সমস্ত নারীরা পরপুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা কথাবার্তা, ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে, যাও চলে যাও। আব্বার কাছে থেকে বিদায় নিয়ে গুটি গুটি পায় ফাতেমা রাজপ্রাসাদের দিকে যাচ্ছে। রাজপ্রাসাদে পৌঁছে গেল, মেন গেটে পৌঁছে গেল। যেই পাটা রাখলো দেখছে সারি সারি লাইন দিয়ে বসে আছে সব রাজার মেয়ে, একটা সাধারণ মেয়ে সেখানে নেই, সব রাজার মেয়ে। আম্মাজান ফাতেমা পৌঁছে গেল, যেই পা রাখলো রাজার মেয়েদের অবস্থা কি হচ্ছে দেখুন।
যখন ফাতেমা আসলো সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, কি অপরূপ পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাসে ভরপুর দূর বহু দূর, সুবাসে ভরপুর দূর বহু দূর, বেশকে গন্ধে দিবানা। কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে পেমানা, করে ফাতেমাকে পেমানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এই পর্যন্ত থাক, এ বাকিটা কি হচ্ছে পরের বছর এসে বলবো, কারণ এই বছরে যদি পুরো বলে দিই পরের বছর আর দাওয়াত দেবে না আমারে। এই পর্যন্ত বাকি রাখি, তাহলে বলবে এই সেই কি হয়েছিল রাজার মেয়েদের বাড়ি যাওয়ার পর কি হয়েছিল সে তো শোনা হয়নি, ইমরানকে আর একবার লেয়, তাহলে আমাকে আবার দাওয়াত দেবে। শুধু কমিটির একলা চালাক, আমিও চালাক কি ভাই? হ্যাঁ, এই পর্যন্ত বাকি থাক, এর পরের বার যখন আসবো এরপর থেকে শোনাবো ইনশাল্লাহ। চলেন, এগারোটা সামথিং হয়ে গেছে, এগারোটা দশ হয়ে গেছে, আর আর আমি বিলম্ব করবো না। আমার কমিটি ভাইরা বলছিল যে ভাই আরও কিছুক্ষণ গজল বলার জন্য, আমি চেয়েছিলাম এগারোটার মধ্যে শেষ হোক, যেহেতু কালকে জলসা আছে, আর বিলম্ব নয়। আমার ভাইরা কী সব রিকোয়েস্ট করেছেন আমার আর মাথায় নেই কিছু। আল আমিন নবী আমার, আমার ভাইরা আমাকে ফরমাইশ করেছে আল আমিন নবী আমার গজলটা গাও। এই গজলটা গেয়ে আমি বুড়িমাটা আটকে রেখেছি এই কারণে যে কটা মানুষ আছে এই বুড়ির নাম শুনি সব পালাবে, ওই জন্য বুড়িমাটা আটকে রাখলাম। তো আলামিন নবী আমার গিয়ে ইনশাল্লাহ বুড়িমাটা গেয়ে দেবো। তারপর যদি আপনারা থাকেন দু একটা রিকোয়েস্ট গাইবো, সাড়ে এগারোটার মধ্যে কমপ্লিট করবো। এগারোটা দশ আর কুড়িটা মিনিট আমার সঙ্গে সময় দিতে হবে। অনেক সময় আপনারা আমাকে দিয়েছেন, আমি অনেক খুশি হলাম। আর কুড়িটা মিনিট যদি একটু আমাদের সঙ্গে সময় দেন ইনশাল্লাহ আমি দু একটা গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে গ্রামবাসীকে নিয়ে গজল বলে বিদায় নেবো। তার আগে চলেন আল আমিন নবী আমার ছোট্ট করে শুনি, আমি বুড়িমাটা আপনাদের শুনিয়ে দিচ্ছি। আসো।